দর্শক, বিসমিল্লাহ ফার্নিচার মানেই হচ্ছে নতুন নতুন খাটের কালেকশন। আবারও কিন্তু কারখানা থেকে চলে আসলো সুন্দর ডিজাইনের একটা ফুল বক্স খাট। মনির ভাই, আপনি তো সবসময়ই নতুন নতুন ডিজাইন নিয়ে আসেন
জি ভাই। জি, নতুন নতুন ডিজাইনের ফুল বক্স খাট।
এবং প্রতিটা সময় কিন্তু ডিজাইনে ভ্যারিয়েশন থাকে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা খাট কিন্তু আমাদের সামনে, এবং সলিড আকাশমণি কাঠের মধ্যে মানে আড়াই ইঞ্চি থিকনেস মনে হয় দিচ্ছেন এখানে, আড়াই ইঞ্চি থিকনেস থাকছে এবং তার সাথে চমৎকার কাঠের ফাইবার আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, আড়াই ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট,
মানে একটা খাট তৈরি করেন, সেই খাটটা মানে একটা মানুষ মিনিমাম পঁচিশ তিরিশ বছর ব্যবহার করতে পারে ওইভাবে তৈরি করে।
সর্বনিম্ন পঁচিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবো।
কাজের ফিনিশিংটা ফার্স্টে দেখাই, তারপরে দামটা বলি। দামটা শুনে আসলে অনেকে অবাক হয়ে যাবেন যারা নতুন দেখেন আমাদের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফিনিশিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং এই যে নকশার যে শার্প এজগুলা, এগুলা কিন্তু খুবই ডিটেইলস আমরা দেখতে পাচ্ছি। মানে খুব দক্ষ কাঠমিস্ত্রিগুলো আপনাদের এই খাটগুলো নকশা করে, মানে দীর্ঘ একটা সময় নিয়ে কাজ করে, যার কারণে কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। এবং কেমন দাম রাখলেন সেটা বলে দেন।
এটা আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা প্রিমিয়াম কোয়ালিটির খাট, যে খাটটা যদি আপনারা কাঠ কিনে তৈরি করতে যান, এইরকম একটা খাট বাইরের মার্কেটে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, আর সেই খাটটা আপনাদের এখানে
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
তাও আবার একদম বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসেন।
জি, বাসায় পৌঁছে দেন, তারপরে টাকা নিয়ে আসবো।
প্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে, এবং এই মার্কেট থেকে আপনারা ফার্নিচার নিলে প্রত্যেকটা ফার্নিচারের দাম পনেরো বিশ হাজার টাকা কম পড়ে, কারণ আপনাদের এই এলাকাতে আকাশমণি কাঠটা হচ্ছে বেশ সহজলভ্য।
জি জি, এই জায়গায় আমাদের আকাশমণি কাঠটা আপনার হলো একটু প্রাইসটা একটু কম, তারপর আমাদের নিজস্ব মিস্ত্রিতে তৈরি করি, এই কারণে আমরা কম দামে দিতে পারি।
হুম এবং আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার দুইটা ড্রয়ার এবং মাঝখানে হচ্ছে গ্লাস লাইট, এবং কাঠের ফাইবারে আমরা চলে যাই।
জি, স্লাইড গ্লাস।
কাঠের ফাইবারটা দেখতে পাচ্ছেন যে সলিড আকাশমণি কাঠের চমৎকার কাঠের ফাইবার কিন্তু ব্যবহার করা হয়েছে, এবং এখনও কিন্তু এটাকে রং বার্নিশ কিছুই করা হয় নাই, জাস্ট আনার পরেই ডিসপ্লেতে দেওয়া হয়েছে।
জি
এবং আকাশমণি কাঠটা যে অরিজিনাল, এটা চেনারও একটা উপায় আছে।
জি অবশ্যই, এই যে গাছের মধ্যে এই কাঠের মধ্যে এরকম ছোট ছোট দাগ থাকবে।
কাঠের ফাইবারে দেখতে পাবেন এরকম ছোট ছোট ব্ল্যাক ডট, যেটা হচ্ছে শুধুমাত্র আকাশমণি কাঠেই থাকবে, যেটা অন্য কোনো কাঠে আপনারা পাবেন না।
জি
এবং পুরো ফার্নিচার জুড়েই কিন্তু আপনারা এটা দেখতে পাবেন। এইটা যদি না থাকে তাহলে বুঝবেন সেটা অন্য কোনো কাঠ, কারণ আকাশমণি কাঠটা হচ্ছে নিশ্চিন্তে কয়েক যুগ ব্যবহার করা যায়। এবং ভেতরের পার্টটা আমরা একটু দেখি। ভেতরের পার্টেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর সলিড আকাশমণি কাঠের ফাইবার কিন্তু ব্যবহার করা হয়েছে, সেই ব্ল্যাক ডটগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দুইটা হচ্ছে আপনার গুঁড়া থাকবে,
জি, মাঝখানে দুইটা গুঁড়া থাকবে, আর মাচাটা থাকবে আপনার আকাশমণি কাঠের, মাচাটার পুরুত্ব থাকবে আপনার এক ইঞ্চি।
মাচাটা কিসের থাকবে? এক ইঞ্চি পুরুত্ব থাকবে।
জি
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে আপনারা তৈরি করা ফার্নিচারগুলোও দেখতে পারেন, আবার কেউ যদি চায় তৈরি করে নিতেও পারে, তাই তো?
জি জি, দেওয়া যাবে, সমস্যা নেই।